গাইস, তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন গাইস, আমার লাইফে প্রথম দেখা আজকে যে যে সৌদি আরবে এরকম ধুলোবালি উঠছে, কারণ এখানে সাধারণত ধুলোবালি ওড়ে না, খুব কম, খুবই কম। দেখতে পাচ্ছেন গাইস কেমন ধুলোবালি উঠছে সব জায়গায়, কেমন পুরো জায়গাতে ধুলোবালি ধুলোবালি দেখতে পাচ্ছেন guys.
There's a beauty in the way you're worn and the sharpness of your thorns, so vibrant in the imperfections. In the pain there's something real. All that anger so concealed. Still
guys প্রায় ঘন্টাখানেক বাদ দেখতে পাচ্ছেন জায়গাটা এবার হলো আপনার ক্লিয়ার, কত সুন্দর ক্লিয়ার দেখতে পাচ্ছেন। তো এটা প্রায় এক দেড় ঘন্টা পর এগার এই ক্লিয়ার যেটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। আগে তো দেখলেন কেমন ধুলোবালি উঠছিল, তো বুঝতেই পারছেন মানে সৌদি আরবে এরকম হয় যে সময় সময় পলিউশন বেড়ে যায়। তো এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্লিয়ার দেখতে পাচ্ছেন। তো আমার জীবনের প্রথম দেখলাম যে এরকম যে মানে কি বলা যায় মানে ডাস্ট এরকম আমি প্রথম দেখলাম, তার জন্য আমি ভিডিও করে আপনাদেরকে জানাচ্ছি। গাইস আমার ভিডিও এ পর্যন্তই, আমি আসছি নতুন একটা ব্লগে, তো মানে আপডেটে, আমার তো ব্লগ নেই, এগুলো সব আপডেট। তো আসছি নতুন একটা আপডেট নিয়ে, এখনকার জন্য বাই বাই।